ফাইনালি চলে আসলাম সিলেটের শহীদ মিনারে। এটা হচ্ছে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার। আর এখানে অনেক অনুষ্ঠান হয়ে থাকে, পাশাপাশি বিকেলবেলা অনেক ধরনের টুরিস্ট এখানে আসে ঘোরার জন্য। আর শহীদ মিনারটা অনেকটাই সুন্দর, দৃষ্টিনন্দন, অবসর সময় কাটানোর মতন এবং এখানে গল্প করার মতন জায়গা। সিলেট শহরটার যে শহীদ মিনারটি আমি ঘুরি এবং দেখাই কতটা সুন্দর। আর এখানে প্রচুর মানুষের ভিড় তাকে বিকেলবেলা, আর পাশাপাশি এখানে বইমেলা অনুষ্ঠিত হবে। যাই হোক, শহীদ মিনারটা ঘুরি এবং দেখাই। এবং এখানের যে স্মৃতি শহীদ মিনারটা দেখতেই পারতেছেন কতটা সুন্দর। এখানে হচ্ছে ভাষা আন্দোলনের ইতিহাস, সাতচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ, অষ্টআশি, উনিশশো বায়ান্ন, এই দিনগুলো এখানে আছে। এইদিকে হচ্ছে আন্ডারগ্রাউন্ড একটা বিল্ডিং, নিচতলা রয়েছে। এইদিকে আমি অনেক আগে প্রবেশ করেছিলাম, এখন প্রবেশ করতে পারবো না যেহেতু এখন তালা মারা আছে। উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছিল এখানে বেশ কয়েকজনের কবর আছে। আর এই জায়গাটা মোটামুটি এখন প্রচুর পর্যটক আসে, আর তারা এখানে ঘুষ গল্প করে বা ফ্যামিলি নিয়ে অবসর সময় এখানে কাটায়। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে কাপলও মাঝে মধ্যে ডেট করতে এখানে আসে। এটা কিন্তু খুবই বেশি একটা জায়গা হয়ে যায় যদি কাপল আসে, যেহেতু এখানের মধ্যে আমাদের একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে শুধু অবসর সময় কাটানোর জন্য এবং ক্লান্তি দূর করার জন্য এবং বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার জন্য কিন্তু এই জায়গাটা সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। আর যেহেতু কবরস্থান আছে, যারা শহীদ হয়েছিল তাদের জন্য দোয়া করার জন্য কিন্তু এই জায়গাটা উন্মুক্ত করা হয়েছে। তো অবশ্যই যারা এখানে আসবেন অবশ্যই কাপল নিয়ে আসতে পারেন, তবে এত রোমাঞ্চকর কোনো মুভমেন্টে থাকার দরকার নাই আমার মনে হয়। এখানে হচ্ছে অধ্যাপক ডাক্তার শামসুদ্দিন আহমদ, ওনার কবর হচ্ছে এটি। যারা এই কবরটি সংস্কার করেছে তাদের নাম। সিলেট শহরের মধ্যে বা সিলেট শহরকে যদি কেউ এক্সপ্লোর করে, সিলেট শহরের মধ্যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেগুলো অবশ্যই এক্সপ্লোর করতে পারবেন। অবশ্যই সিলেটের বাইরের যে পর্যটন স্পট, পাশাপাশি শহরের পর্যটন স্পট, সবকিছু মিলিয়ে সিলেটের সৌন্দর্য আসলে উপভোগ করার মতো।
সিলেটে দীর্ঘদিন ধরে আমার আসা যাওয়া থাকা এবং সিলেটের সাথে মিশে যাওয়া, সিলেটের সংস্কৃতি সম্পর্কে মোটামুটি আমার অনেক ধারণা আছে। তবে এই স্পটটাতে কাপল নিয়ে না আসাটাই আমার মনে হয় বেটার। এই জায়গাটা যেহেতু কবরস্থান এবং একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এগুলোকে সবসময় আমরা যেন প্রাইভেসিতে রাখি। আর যখন আসবেন অবশ্যই আসবেন, আসবেন না কেন, আসতে হবেই, যেহেতু ঘোরার জন্য মন চায় এবং বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারার জন্য মন চায়, অবশ্যই এখানে আসবেন। অত রোমাঞ্চকর যে কোনো মুভমেন্ট আছে সেটা এখানে প্রয়োগ করার কোনো দরকার নাই। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটিতে অবশ্যই ফলো করবেন। এখানে গাছগুলো বেশ সুন্দর আর দেখতে বেশ ভালো লাগে।
মানে এখন এরকম শহীদ মিনারটা শহরে একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, সেহেতু এখানে অনেক সময় মানে সিলেটের বিভাগের সব মানুষগুলো এখানে আসে। আসার পরে একটা কাজ শেষ করার পর একটা কাজ হয়তো সময় লাগতে পারে, কিন্তু সেখানে একটা জায়গা দরকার যেখানে টাইম স্পেন্ড করতে পারে ফ্রিলি, সেহেতু শহীদ মিনারটা বেস্ট তাদের জন্য। প্লাস এখানে আসে, এখানে সব রকমের মেলা টেলা হয়, কিছু পর মেলা হয়, যেহেতু শহীদ মিনার এখানে বই মেলা থেকে শুরু করে সকল ধরনের মেলা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সেখানে শিক্ষা দিক দিয়ে বলতে গেলে এটা সবার জন্য সুবিধা। এখানে আশপাশে একটা ভালো ভালো স্কুল আছে, তারা এখানে আসতে পারে। এখানে সাইডে একটা জেলা স্টেডিয়াম আছে, সেহেতু সব মিলে আর কি এটা একটা অনেক জায়গা।
আসসালামু আলাইকুম, আমি আসিফুর রহমান সাগর, তো থাকি ঢাকায়। তো আমার এই আমার প্রিয় শহর এই সিলেট শহর চলে আইছি, এই কিছু ঘোরাঘুরি আর এই ব্যক্তিগত কিছু কাজ আছে। তো শহীদ মিনার হচ্ছে এটা সিলেট শহরের একটা প্রাণ কেন্দ্র একটা অবস্থিত। অ্যাকচুয়ালি যে ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনারটা স্থাপিত করা হয়েছিল ষোলো ডিসেম্বর বলেন, একুশে ফেব্রুয়ারি, আরও অন্যান্য বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনে ওই জায়গায় আমার প্রোগ্রামগুলো করা হয়। আসলে শহীদ মিনার ঘুরে আমার খুব ভালো লাগছে। একটা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, এটা একটা ব্যস্ততম এলাকার মাঝে এটা অবস্থিত। সামনে মার্কেট আছে জিন্দাবাজার, এর পাশে হইলে সিলেট মহিলা সরকারি কলেজ আছে, মদনমোহন কলেজ। তো এইখানে সময় পেলে মানুষ চলে আসে।
পুরো শহীদ মিনারটা ঘুরলাম এবং অনেকজন থেকে আমি ইন্টারভিউ নিলাম, তাদের সাথে কথা বলে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর শহীদ মিনারের যে গাছপালাগুলো অনেকটাই সুন্দর। তোমার নাম কি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।